সাঁইথিয়া শহরে পাকিস্তান মুর্দাবাদ স্লোগান তুলে হাতে মশাল নিয়ে মশাল মিছিলের আয়োজন করল সাঁইথিয়া পথপ্রদর্শকের সদস্যরা। উল্লেখ্য, গত দুদিন আগেই কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের হাতে শহীদ হয়েছেন 26 জন পর্যটক। আর সেই 26 জন পর্যটককে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে সাঁইথিয়া শহর জুড়ে প্রতিবাদে মশাল মিছিল করল সাঁইথিয়া পথপ্রদর্শকের সদস্যরা। শুক্রবার সন্ধ্যায় বীরভূমের সাঁইথিয়ার সন্ধানী মোড় থেকে সাঁইথিয়া শহর পরিক্রমা করে ইউনিয়ন বোর্ড গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে আজকের এই মশাল মিছিল সমাপ্ত হয়। তবে আজকের এই কর্মসূচি সমাপ্ত হওয়ার পূর্বে পাকিস্তানের পতাকা পুড়িয়ে ও 26 জন শহীদ পর্যটকদের প্রতি শোধ জ্ঞাপন করতে 1 মিনিট নীরবতা পালন করলেন পথপ্রদর্শকের সদস্যরা। আজকের এই কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন পথপ্রদর্শকের সদস্যরা, চলুন শোনাবো।
আপনারা কি করলেন আজ আপনারা এখানে?
আমাদের পথপ্রদর্শকের পক্ষ থেকে আজকে আমরা ধিক্কার মিছিল, 26 জন যে শহীদ হয়েছে কাশ্মীরে, তার জন্য আমরা সন্ধানী মোড় থেকে নিয়ে শৈলেন মোড়, শৈলেন মোড় থেকে নিয়ে ডাইরেক্ট ইউনিয়ন বোর্ড পর্যন্ত আমরা ধিক্কার মিছিল করি। আর 26 জনের যে মৃত্যুর জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করি যাত্রা।
কি নাম ও পরিচয় আপনার?
আমার নাম চিন্টু রায়, পথপ্রদর্শকের সভাপতি।
শহীদের রক্ত। শহীদের রক্ত। মুর্দাবাদ! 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 ভারত মাতা কি! ভারত মাতা কি! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! শহীদের রক্ত। শহীদের রক্ত। শহীদের রক্ত। পাকিস্তান! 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 জঙ্গিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। জঙ্গিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। শহীদের রক্ত। শহীদের রক্ত। ভারত মাতা কি! ভারত মাতা কি! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! শহীদের রক্ত। শহীদের রক্ত। শহীদের রক্ত। পাকিস্তান! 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 জঙ্গিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। জঙ্গিদের অবিলম্বে শাস্তি দিতে হবে। শহীদের রক্ত।
হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। হবে না গো ব্যর্থ। জিন্দাবাদ, জিন্দাবাদ।